দর্শক, আমার পেছনে যে গাদিটা দেখছেন এটা হচ্ছে পলের গাদা। অনেক এলাকায় পল বা এখানে খড় বলে অনেকেই, অনেকে এই জড়ো করে রাখাটাকে সিন বলে। এটা কুমিল্লা চোদ্দ গ্রাম, এখানে আমি শুনছি যে এটাকে সিন বলে। তো এইটা আসলে গো খাদ্য বা পশু খাদ্য, ছাগল গরু এদের জন্য খুব ভালো একটা খাবার। বিশেষ করে বর্ষার সময় যখন আশেপাশে খাবার সংকলন থাকে না, তখন এগুলো দিয়েই কৃষকেরা তাদের গরু ছাগলকে খাওয়ায় থাকে। তো এখন একটা সময় এগুলো কিন্তু মানুষ ঘরের চালাতে বা জ্বালানি হিসেবে ব্যবহার করত। তো বর্তমানে এটার দাম কিন্তু অনেক বেশি। এতটুকু একটা পলের গাদা বা বিচলির গাদা বা খড়ের গাদা, এটার দাম কিন্তু প্রায় দশ হাজারের কাছাকাছি। তো এইটা একটা সময় দাম খুবই কম ছিল, সেই কারণে হয়তো ছোট ছোট চালা বা জ্বালানি হিসেবে এগুলো ব্যবহার করতো। এখন কিন্তু সেটা সম্ভব নয়, কারণ এতটুকু একটা গাদার দাম যদি এত বেশি হয় তাহলে সেটা আসলে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায় না। আর এইটার পুষ্টি উপাদানও অনেকটা ভালো, যদিও কাঁচা ঘাসের তুলনায় একটু কম। কাঁচা ঘাসে এক কেজি ঘাসে যে পরিমাণ পুষ্টি উপাদান থাকে গবাদি পশুর জন্য, তার তুলনায় তিন গুণ কম থাকে এটাতে। তারপরেও খাবারের চাহিদা পূরণের জন্য এটা যথেষ্ট ভালো। তো সেই কারণেই এটা এভাবে জড়ো করে রাখে কৃষক এবং সারা বছর এগুলো দিয়েই তাদের গবাদি পশুর খাবারের চাহিদা পূরণ করে থাকে। তো এটা শুধুমাত্র গরুর জন্য না, এটা ছাগলের জন্য খুব ভালো খাবার। ছাগলকে যদি খোল ভুসি এগুলো দিয়ে মিশায় এটা ছোট করে কেটে দেওয়া যায়, ছাগলও খুব ভালো খায়। তো বন্ধুরা, নতুন ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।